কিছু জিনিস কখনোই অতিরিক্ত ভালো না, অতিরিক্ত জিনিসটাই খারাপ। তাই অতিরিক্ত কোনো কিছুই সবসময় বর্জন করা উচিত। মনে রাখবেন, এই তিনটা জিনিস কিন্তু অতিরিক্ত হওয়ার কারণেই নষ্ট হয়। বেশি আদরে সন্তান, আপনি আপনার সন্তানকে বেশি আদর দিবেন, বেশি প্রশ্রয় দিবেন, দেখবেন আপনার সন্তান আপনাকে ভয় পাবে না। সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা ভালো, কিন্তু অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখিয়ে সন্তানকে ভীষণ পরিমাণে প্রশ্রয় দেওয়াটা একদমই ঠিক না। তাহলে দেখবেন সন্তানও একটা সময় পর বড় হয়ে যেয়ে সেই আদরটাকেই তার ঢাল হিসেবে নিয়ে আপনাকে তো সে বিন্দু পরিমাণও ভয় পাবে না, আপনার কোনো শাসন বারণও মানবে না। অতিরিক্ত ভালোবাসার কোনো প্রয়োজন নেই, ভালোবাসাটা অন্তরেই থাকুক, ভালোবাসাটা অবশ্যই বোঝানো দরকার আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত কোনো কিছু দেখাতে গেলে দেখা যায় অতি ভালোবাসায় সন্তান নষ্ট হয়, অতিরিক্ত আদরে সন্তান নষ্ট হয়, এমন একটা বিষয় আছে। অতিরিক্ত আদর দেখিয়ে সন্তানকে অনেক কিছু থেকে যখন আপনি দূরে রাখতে পারবেন না, তখন দেখবেন আপনার সন্তানের চাহিদাগুলোই একসময় আপনার পূরণ করতে হবে, আর পূরণ না করতে পারলেই তখন আপনি আপনার সন্তানের কাছে হয়ে যাবেন অপ্রিয়। অতিরিক্ত লোভ, লোভে পাপ আর পাপে, এই কথাটা তো সবাই জানেন। অতিরিক্ত লোভ করা ভালো না। আপনি যতটুকু পাচ্ছেন সেইটুকুতেই সন্তুষ্ট থাকুন। আপনি অল্পতে সন্তুষ্ট থাকুন, অল্পের থেকে যখন একটু বেশি পাবেন সেটাতে সন্তুষ্ট থাকুন। কিন্তু তার চেয়েও যখন আপনি কোনো কিছু খুব বেশি চাইবেন, খুব বেশি আশা করবেন, সেই অতিরিক্ত জিনিসটাই আপনার জন্য বিপদ ডেকে আনবে। অতি লোভে তাঁতি নষ্ট, কথাই তো আছে। তাই অতি লোভ করে কোনো জিনিস করতে যাবেন না, লোভ জিনিসটাই খারাপ। তাই কথায় আছে, অতিরিক্ত লোভেও অনেক কিছু নষ্ট হয়ে যায়, অতি লোভে অনেক কিছু হারাতে হয়। বেশি লোভ করে কোনো কিছু করতে নেই। কথা, অতি কথায় সম্পর্ক নষ্ট। কথা বলুন মেপে, কথা বলুন বোঝে, কথায় জয় কথায় ক্ষয়, বিষয়টা এমনই। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে আপনি অনেক কিছু জয় করতে পারবেন।
মানুষের অন্তর জয় করতে পারবেন। কথায় চেরা ভেজে, বিষয়টা অনেকটাই এমন। কথা দিয়ে অনেক কিছু সম্ভব, আবার কথা দিয়ে অনেক কিছু নষ্ট হয়ে যায়। কিন্তু কিছু জায়গায় যখন অতিরিক্ত কথা আসে, সেইখানে দেখা যায় অতিরিক্ত কথার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেখানে যেটা বলার প্রয়োজন নেই, সেইখানে অনেক সময় সেই কথাগুলো বলাটাই হচ্ছে নেহাত বোকামি। কথায় আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কথাও ভালো না। অতিরিক্ত কথা মানেই আপনার জীবনে অতিরিক্ত সমস্যা সৃষ্টি। তাই জীবনে এই তিনটা জিনিস অতিরিক্ত হওয়া ভালো না। অতিরিক্ত আদর, স্নেহ, অতিরিক্ত লোভ, অতিরিক্ত সব জায়গায় বেশি কথা বলা, এই তিনটা জিনিসই আসলে সমস্যা।